স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা আলোচনা করব বাংলাদেশের নৌবাহিনীর অন্যতম গুরুত্বপূর্ণ অস্ত্র ব্যবস্থা সি সাতশো চার অ্যান্টিশিপ মিসাইল। আধুনিক সামরিক শক্তির অন্যতম মূল উপাদান হল কার্যকরী ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, আর এই মিসাইল বাংলাদেশকে সমুদ্র প্রতিরক্ষায় এক নতুন সক্ষমতা দিয়েছে। এর নকশা, প্রযুক্তি এবং যুদ্ধক্ষেত্রে ব্যবহারযোগ্যতা একে শুধু বাংলাদেশ নয়, বিশ্বের বিভিন্ন দেশের কাছেও গুরুত্ব দিয়েছে। চলুন বিস্তারিতভাবে এর স্পেসিফিকেশন, বৈশিষ্ট্য এবং সক্ষমতা নিয়ে আলোচনা করি। সি সাতশো চার ক্ষেপণাস্ত্র মূলত একটি মধ্য পাল্লার অ্যান্টিশিপ মিসাইল যা ছোট থেকে মাঝারি আকারের জাহাজ ধ্বংস করার জন্য তৈরি। এটি অত্যন্ত কার্যকরী, সাশ্রয়ী এবং নির্ভুলতার দিক থেকে প্রশংসিত। এর দৈর্ঘ্য প্রায় তিন দশমিক পাঁচ মিটার, ব্যাস দুইশো আশি মিলিমিটার এবং ওজন প্রায় তিনশো পঁচিশ কেজি। যুদ্ধের জন্য এটি বহন করে একশো ত্রিশ কেজির হাই এক্সপ্লোসিভ ওয়ারহেড যা সহজেই টার্গেটের কাঠামো ভেদ করে জাহাজকে ধ্বংস করতে সক্ষম। এই ক্ষেপণাস্ত্রের সর্বোচ্চ পাল্লা প্রায় পনেরো থেকে একশো সত্তর কিলোমিটার পর্যন্ত, যা নৌযুদ্ধে যথেষ্ট কার্যকরী। সি সাতশো চার মিসাইলের অন্যতম বড় বৈশিষ্ট্য হল এর গাইডেন্স সিস্টেম। এটি রাডার হোমিং সিস্টেম এবং জিপিএস ব্যবহার করে নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে। সমুদ্রের মধ্যে চলমান জাহাজের লক্ষ্য স্থির করে আঘাত করার জন্য এই প্রযুক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ফ্লাইটের সময় সমুদ্রপৃষ্ঠ থেকে নিচু উচ্চতায় উড়ে যায়, যাকে সি স্কিমিং ফ্লাইট প্রোফাইল বলা হয়। এই কৌশল শত্রুর রাডার সিস্টেমকে এড়িয়ে লক্ষ্যবস্তুতে আঘাত করার সম্ভাবনা বাড়ায়। বাংলাদেশ নৌবাহিনীর এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থাকে ব্যবহার করে তাদের উপকূলীয় প্রতিরক্ষা অনেকাংশে শক্তিশালী করেছে। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান ও বঙ্গোপসাগরের কৌশলগত গুরুত্ব বিবেচনায় এই ধরনের অ্যান্টিশিপ মিসাইল দেশের প্রতিরক্ষায় অপরিহার্য ভূমিকা রাখছে। সি সাতশো চারকে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে নিক্ষেপ করা সম্ভব। বাংলাদেশ নৌবাহিনীর যুদ্ধজাহাজ, প্যাট্রোল ভেসেল এবং মোবাইল কোস্টাল মিসাইল সিস্টেম থেকে এটি উৎক্ষেপণ করা যায়। এর ফলে আকাশ, সমুদ্র ও স্থল থেকে সমন্বিত আক্রমণ চালানোর সুযোগ তৈরি হয়। সি সাতশো চার ক্ষেপণাস্ত্রের প্রপালশন সিস্টেম হল সলিড রকেট বুস্টার এবং টার্বোজেট ইঞ্জিনের সমন্বয়ে তৈরি। এটি ক্ষেপণাস্ত্রকে দ্রুত গতি প্রদান করে এবং দীর্ঘ পাল্লা অতিক্রম করার ক্ষমতা বাড়ায়। এর সর্বোচ্চ গতি প্রায় শূন্য দশমিক নয় ম্যাক, যা শব্দের গতির কাছাকাছি। গতি, নির্ভুলতা এবং শক্তিশালী ওয়ারহেড একে কার্যকরী অস্ত্রে পরিণত করেছে। বাংলাদেশ এই ক্ষেপণাস্ত্র যুক্ত হওয়ার ফলে নৌবাহিনীর কেবল প্রতিরক্ষা নয়, আক্রমণাত্মক সামর্থ্যেও এগিয়ে গেছে।
এটি সম্ভাব্য হুমকি মোকাবিলা এবং সমুদ্র সীমায় দেশের সার্বভৌমত্ব রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। উল্লেখযোগ্য বিষয় হল, বাংলাদেশ নৌবাহিনীর সি সাতশো চারকে কেবল প্রতিরক্ষা নয়, কৌশলগত পরিকল্পনার অংশ হিসেবেও ব্যবহার করছে। আধুনিক যুগে ক্ষেপণাস্ত্র প্রযুক্তি সামরিক শক্তির মেরুদণ্ড, আর এই ব্যবস্থার সংযোজন বাংলাদেশকে আঞ্চলিক শক্তি হিসেবে প্রতিষ্ঠা করতে সহায়তা করছে। সি সাতশো চারের আরেকটি উল্লেখযোগ্য দিক হল এর সহজ ব্যবহারযোগ্যতা এবং রক্ষণাবেক্ষণ সুবিধা। তুলনামূলকভাবে কম খরচে এটি পরিচালনা করা যায় এবং দ্রুত মোতায়েনের জন্য উপযোগী। যুদ্ধে কার্যকর হওয়ার পাশাপাশি এটি প্রতিরক্ষা কৌশলে মনোবলও বৃদ্ধি করে। বর্তমানে বাংলাদেশ নৌবাহিনীর বিভিন্ন মহড়ায় এই মিসাইল ব্যবহার করে এর কার্যকারিতা প্রদর্শন করছে। প্রতিটি মহড়ায় এর নির্ভুলতা এবং আঘাত করার ক্ষমতা স্পষ্ট হয়েছে। সমুদ্র সীমা রক্ষায় এই মিসাইল ব্যবহারে বাংলাদেশের আত্মবিশ্বাস বহুগুণ বৃদ্ধি পেয়েছে। অতএব বলা যায়, সি সাতশো চার অ্যান্টিশিপ মিসাইল বাংলাদেশের প্রতিরক্ষা কৌশলে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। এটি শুধু একটি অস্ত্র নয়, বরং একটি প্রতিরক্ষা ভরসা। উন্নত প্রযুক্তি, দীর্ঘ পাল্লা, শক্তিশালী ওয়ারহেড এবং নির্ভুল আঘাত করার ক্ষমতার মাধ্যমে এটি বাংলাদেশের জন্য গেম চেঞ্জার হিসেবে কাজ করছে। ভবিষ্যতে আধুনিকায়নের সঙ্গে সঙ্গে এই মিসাইল ব্যবস্থার আরও উন্নয়ন হতে পারে, যা দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে। এই ছিল আজকের ভিডিও। আশা করি তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।